আমরা বন্ধুরা ছাদে এসে গিয়েছি। আর এইটা হচ্ছে রুমটা হচ্ছে আমার মায়ের আর বাপির জন্য বলেছি, বা কি হয় বন্ধুরা জানি না। এখানে আমি বললাম যে ঠিক আছে এখানেই এই রুমটাই খোলা হোক, এই রুমটার মধ্যেই এখন। এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা, আপনারা কমেন্ট করে লিখে জানাবেন এই রুমটা। আর দরজাগুলো কিন্তু অনেকই বড় বড়, প্রায় সাত ফুটের মতো রয়েছে। আর জানলাগুলো প্রচণ্ড দেখুন বড় বড়। বন্ধুরা এখন কাণ্ড হচ্ছে, মশারি খোলা তো গিয়েছে, মানে ঠিক করেছে, পেতে নেওয়া গিয়েছে, হ্যাঁ, কিন্তু আর মশারি বন্ধ করতে রাখতো, সেটা বন্ধ কী করে হবে সেটা এখন বন্ধুরা কি কাণ্ড দেখুন, খালি মশা ঢুকে গিয়েছে সত্যি সত্যি, এই তো মশা ঢুকে গিয়েছে, মশা ঢুকে গিয়েছে, ওকে বের করে দাও, মশা ঢুকে গিয়েছে, কি আশ্চর্য কাণ্ড।
এই দেখুন বন্ধুরা, মশা ঢুকেছে। মারবো না, মারবো না, ওকে মারবো মার, মেরো না, মেরো না, মেরো মারবো
না সত্যি সত্যি তাহলে মশা আছে, বের করে দাও, বের করে দাও, মশাটা বের করে দাও। ও এই যে কি কাণ্ড, নতুন মশার ভেতরে, হ্যাঁ সেখান থেকে বেরিয়ে পরীক্ষা হচ্ছে না, টেস্টিং হচ্ছে বন্ধুরা, মশা ঢুকে পড়েছে, পরীক্ষা হচ্ছে মশাটি বেরোতে পারে কিনা বাড়িতে।
ও বাড়ি যায়। দেখা যাক মশারি ছেঁড়া আছে কি কি আছে, ওই জন্য ও আপনি বাড়ি যায়
Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাট আর মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘর, মানে নতুন ঘরের এখন যে সিঁড়ি থেকে উঠে যে বারান্দা বা দাওয়া বলতে পারেন, অনেক গ্রাম অঞ্চলে বলে দাওয়া, তো সেখানটা এখন দাঁড়িয়ে রয়েছি। তো আজকে মায়ের জন্য আর বাপির জন্য একটা জমজমাটি গিফটও থাকছে। আর এটা ঠিক মানে গিফট কি বলবো, এটা খুবই একটা দরকারি জিনিস, দরকারও ছিল, না হলে খুব একটা অসুবিধা হচ্ছিলো আমাদের। আমাদের বন্ধুরা বাড়ি বলতে পারেন যে প্রায় মানে একদম হ্যাঁ লাগাতার অনেক রকম মিস্ত্রি কাজ করছে, করে করে বলতে পারেন যে হ্যাঁ এবার একটা ঠিকঠাক মতো হয়েছে, তাই না ভাবি? ঠিকঠাক হয়েছে, ভালোই হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানাবেন। তো সব কিছু আরও আস্তে আস্তে আপনাকে দেখাবো, ভালো লাগবে। আর ব্যাপার হচ্ছে কি, মা একদিন থেকে রুমের মধ্যে বলে কি অসুবিধা, হ্যাঁ মশা আসছে। আমি বলি বাবা মশা নিচে ছিল, এবার উপরে আসতে উপরে মশা সঙ্গে সঙ্গে চলে আসছে, তো একটা অন্য রকমের ব্যাপার হলো। হ্যাঁ আসলে কি বন্ধুরা, আমার মনে হয় যে একদম পুরো রুম তো পুরো একদম কাঁচ লাগানো সব কিছু করা, আমার মনে হয় যে কী করে মশা হয়তো ঢুকে গিয়েছিলো বা এমনি দরজা খোলা থাকলে যখন থাকে না সেই জন্যই ছিল, নয়তো চারিতে মশা মানে ঢুকে পড়ার অত জায়গাও নেই ভাবি।
না।
কিন্তু তবুও আমাদের মশারি আছে, তা নাই নেই, আছে।
কিন্তু হ্যাঁ, তো বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, কিন্তু তবুও বন্ধুরা আমি বলি না, এখানটায় তো উপরের ঘর যেহেতু এত সুন্দরভাবে বানানো হয়েছে, এখানে তো সব জায়গাতে পেরেক মারা বা ওরকমভাবে কিছু মানে আমার তো ভালো লাগছে না, সেই জন্য বললাম যে অন্য একটা ব্যবস্থা করছি, বেশ একটা মডার্ন একটা জিনিস থাকবে যেটা খুবই সুবিধা হবে।
পাঁচটা মশারি।
তো সেই জন্য দেখুন মজা আসবে আজকের একদমই। মাকে দেবো আর কি অবস্থা হয় গেলে দেখুন। এসব জিনিস আমরা আর কি সত্যি কথা বলতে গেলে গ্রামে থাকি, গ্রামের আমার মনে হয় যে বেশিরভাগ মানুষের এগুলো জানে না বা ব্যবহার করেনি কোনোদিনও। তো আমরাও বন্ধুরা এর আগে ব্যবহার করিনি, কিন্তু যা করিনি মানে ব্যবহার যে করবো না তা তো নয়, আস্তে আস্তে করে ভালো হলেই ভালো, আরও ধীরে ধীরে যত ভালো হয় তত ভালো, সবই আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। আমরা চাই যে এইভাবেই আমাদেরকে ভালোবাসুন, এইভাবেই দুহাত ভরে আশীর্বাদ করুন, এটাই চাওয়া। আমার মায়ের জন্যই অপেক্ষা করছিলাম, বাড়ির সব কাজকর্ম সেরে মা আসছে, আর আমরা একটু কাজ গুছিয়েই রেখেছিলাম, আমরা রেডি হয়েছিলাম। বাপি দেখছে এখানটা একদম পুরো আগে থেকে নিয়ে চলে এসছে। তো এই দেখুন গিফট মা নিজে নিজে নিয়ে নিচ্ছে। হুম, এই দেখুন এই হচ্ছে গিফট, কেউ তুলে দেয়নি, নিয়ে নিয়েছে। বাপি দাও, বাপি দাও, বাপি দাও।
ব্যাপারটা হচ্ছে এটা তো আমরা মানে যেটা সত্যি করে জানেননি গ্রামগঞ্জের লোক, এরকম হয়।
হ্যাঁ, হুম হুম
আমার বাবু তো রিসার্চ করে দেখলো বিভিন্ন জায়গায় যে এরকম পাওয়া যায়, তা বলে তাহলে আমরা একটা কিনে দেবো।
হুম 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 হ্যাঁ, কারণ এত সুন্দর ঘরে পেরেক মারতে হলে ঠোকাঠুকি করলে তো অসুবিধা না।
হুম, বলে অর্ডার দিয়েছে।
কারোর মুখে শুনিও নি, বাবু বলতো, বলেছে আমার।
হুম,
আমরা কেন, আমাদের গ্রামগঞ্জের লোক মানে
সেরকম কেউই জানে না, নেই এখানে এসব জিনিস।
হ্যাঁ, বাবু বললে তবে আমরা জানি।
মানে শতকরা হয়তো দুজন জানে, তাও জানে না, হয়তো
হুম
হুম হুম।
দেখে না, হয়তো
হ্যাঁ
হুম হুম
শুনেছে কানে, হয়তো দেখে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনাদের দেখাবো খুলে কি অবস্থা হয় না
হুম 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 আর কি অবস্থা হয়ে গেল দেখুন, মজা হতে চলেছে
আপনি
কীভাবে করতে হয়।
আজকে,
ঢুকে, হ্যাঁ, এখন।
হ্যাঁ, ওই জন্য আমি এনার
জমজমাটি মজা হবে।
হ্যাঁ।
হাতে তুলে দিলাম, ইনি যা পারে করে করুক।
আর গিফট ব্যাস এই তো, আর নমস্কার করে নিচ্ছে। হ্যাঁ বাবা।
হ্যাঁ
আর এইটা হচ্ছে রুমটা হচ্ছে আমার মায়ের আর বাপির জন্য বলেছি, বা কি হয় বন্ধুরা জানি না। এখানে আমি বললাম যে ঠিক আছে এখানেই এই রুমটাই খোলা হোক, এই রুমটার মধ্যেই এখন। এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা, আপনারা কমেন্ট করে লিখে জানাবেন এই রুমটা। আর দরজাগুলো কিন্তু অনেকই বড় বড়, প্রায় সাত ফুটের মতো রয়েছে। আর জানলাগুলো প্রচণ্ড দেখুন বড় বড়, হ্যাঁ রাখা হয়েছে। এখানে বন্ধুরা কোনো লাইটের কোনো অসুবিধা থাকে না, আর সেই সঙ্গে সঙ্গে খুবই মানে মজাদার, খুবই মজা আসে একদম, মানে বৃষ্টি হোক যা হোক খুব সুন্দর একদম, খুব ভালো লাগে একদম, অক্সিজেনের কোনো অভাব নেই।
বন্ধুরা,
আমাদের এখান থেকে বন্ধুরা চারিদিকে এরকম সবুজ গাছপালা এত সুন্দর লাগে, মানে মনটাই ভালো হয়ে যায়। আর একদম সন্ধ্যাবেলা পর্যন্ত আলো থাকে না ভাবি, সন্ধ্যাবেলা পর্যন্ত আলো থাকে, খুব ভালো লাগে দেখতে সব সময়,
এই ঘরের মধ্যে মানে অল কম আছে, শুধু কাঁচ দিয়ে চারিদিকে।
খোলামেলা একদম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালের থেকে এখানে কাঁচই বেশি রয়েছে ঘরের মধ্যে। মা আবার ডাকছে কি জন্যে?
এই ঘরটা করার সময় মানে মিস্ত্রিরা বলেছিল যে এত বড় বড় জানলা,
ও এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এই দেখুন কাঠটা ওইদিকে চলে গেলো, এই উঁকি মারছে এখানটা এসে।
দেখছেন পেঁপে গাছটাতে বলছে কাটতে পারে।
ও দেখছে গাছে পাকা পেঁপা আছে কি
হ্যাঁ পাকা, হ্যাঁ হ্যাঁ ও পাকা পেঁপা খোঁজে।
আছে, খেতে খেতে
বন্ধুরা এবারে দেখা যাক মা হচ্ছে এটাকে হচ্ছে আনবক্সিং করবে। এখানে নিয়ে আসো। মা তাহলে খুশি তো?
হ্যাঁ।
মা একদিনেতেই বলেছে যে হ্যাঁ এরকম হচ্ছে অসুবিধা, আমি বলি না, তারপর দিন অসুবিধা রেখে কাজ নেই। কিন্তু বন্ধুরা একটু অসুবিধা আমাদের হয়েছে, কারণ ফ্লিপকার্ট যেদিন দেবে বলেছিল একদিন দেরি করে দিয়েছে, দিয়ে যায়নি।
হলো
কিন্তু যাই হোক আলটিমেটলি এসে গিয়েছে। দেখবো প্রোডাক্টটা কেমন। এই রুমটার মধ্যে সাউন্ড কি হালকা ইকো হচ্ছে না মনে হচ্ছে?
ছুরি আনবো
না না হয়ে যাবে,
রেডি।
এরকম জিনিস তো আমরা কোনোদিন মানে ব্যবহারই করিনি না।
ওটা না
আস্তে আস্তে বের করো, দেখো আর একটু কাটতে কি দেখো হবে কাগজটা।
হুম
আস্তে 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 আস্তে।
আচ্ছা আচ্ছা,
মা খুবই এক্সাইটেড, দেখবে বলে যে কীরকম কী ব্যাপার হয়। আস্তে আস্তে বের করো, আস্তে ছুরি নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছুরি আন।
হ্যাঁ একটা ছুরি নিয়ে চলে এসছে এবারে। আস্তে আস্তে। এর মধ্যে একটা ব্যাগও আছে না, এটাই যে ব্যাগ, ব্যাগের মধ্যে ভরে রাখা আছে মনে হচ্ছে।
হ্যাঁ
এটা এমনি বাইরের ব্যাগ। দাও এটা সরিয়ে দাও, সরিয়ে দাও, ও লাগবে না।
হ্যাঁ এই তো
দেখি ব্যাগটা ধরে মা দাঁড়াও, মা ব্যাগটা ধরে দাঁড়াও। বাহ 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 বাহ, সুন্দর তো। মা ব্যাগটা দেখে খুব খুশি, দেখুন কত সুন্দর।
দারুণ লাগছে।
হ্যাঁ খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ অন্যরকম একটা ব্যাগ ভাবি, গোল মতো ব্যাগ, সুন্দর।
গোলের মতো ব্যাগ চেন দেয়া
আমার তো মনে আমার তো মনে হয় চেন দেওয়া, আমার তো মনে হয় যে যে এমনি যে ব্যাগগুলো বিভিন্ন জায়গায় দেয়, গোল দিলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এই তো চেঞ্জ আছে।
এই গোল ব্যাগগুলো দেখতে ভালো লাগছে অনেক।
হ্যাঁ
চেন খোলো, ধীরে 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 ধীরে।
দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া। বন্ধুরা আবার একটু খোলারও কায়দা রয়েছে, বন্ধ করারও কায়দা রয়েছে রয়েছে বন্ধুরা, বুঝতে হবে। এই দেখুন ও বাইরে দেখুন বন্ধুকে দেখায়, এই দেখুন এরকম তাঁবু টাইপের না, টেন্ট, কত সুন্দর দেখুন, মজা আসবে। আর এতে কোনো হাতুড় ব্রেক লাগে না। আর এর যে অবস্থা, খালি দাম তো দু হাজার টাকা ফেলা রয়েছে, দু হাজার টাকা দাম ফেলা রয়েছে।
ঠিক আছে, এবার আমি খুলবো,
কিন্তু স্বাভাবিক ব্যাপার যে অত বেশি নেয়নি।
আর বেশি দেরি করা যাচ্ছে না।
আপনারা কমেন্ট করলে আমরা জানাবো যে কীরকম দাম নিয়েছে। খোলা হচ্ছে দেখুন বন্ধুরা,
চেনটা আমি খুলছি,
তাও বন্ধু বেশ ভালোই নেয় এগুলো। হ্যাঁ অ্যাকচুয়ালি এমনি মশারি থেকে তো এগুলো অনেক সুবিধা হয়। আস্তে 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 খুলেছো না ভাবি, ছেড়ে দাও, মা কী করে করুক এবার।
বেশ। হ্যাঁ বাহ, সবুজ কালারটাও হেভি।
কালারটার জন্য দাম বেশি।
হ্যাঁ এইটা হচ্ছে একটা ম্যাটার। হ্যাঁ সে
হ্যাঁ বাবু বলছে,
সাদা নিলে অনেক হাফ, সাদা নিলে
অনেকই বেশি,
বলে
হাফ দাম।
হ্যাঁ প্রায় ডবল দাম নিয়ে নেয়।
বলে মা সাদা নেবে না সবুজ বলি না সাদা না সবুজ নেব।
হ্যাঁ সবুজ নিলে ভালো, ভালো কালারটা পছন্দ হয়েছে মা?
হ্যাঁ।
কি সুন্দর করে দেখুন বন্ধুরা প্যাকিং করে দেওয়া। এইরকম মশারি গ্রাম অঞ্চলে মানে কেউ জানেও না, কেউ কেউ বলতে পারে বেশিরভাগ মানুষজন জানে না, আমাদের তো ছিল না।
না। হ্যাঁ, এবারে
দেখি মা কি করবে এবারে, কি জানি। বাকি সরে আসো, দেখি মা কি করে দেখি।
ঠিক আছে ঠিক আছে, আমি দড়িটা দেখছি,
না, আমার সঙ্গে থাকতে হবে।
হ্যাঁ সঙ্গে থাকতে হবে।
দড়িটা তো আমি খুলে নিচ্ছি।
দড়ি না বন্ধুরা, এটা গার্ডার,
গাডা, হ্যাঁ
হুম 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 হুম
এ দুদিকেই গার্ডার আছে।
ঠিক আছে, আমি খুলছি।
হুম
দাও দাও আমার কাছে দাও, দুদিকে।
দাঁড়িয়ে খুলতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে খোলো, দাঁড়িয়ে খোলো, দাঁড়িয়ে খোলো।
আমি ধরে আছি, আমি ধরে আছি, এক্ষুনি খুলে লেগে যাবে।
কি কাণ্ড, ঠিকরে চলে যাচ্ছে। দাঁড়িয়ে আস্তে আস্তে খোলো মা, ও ঠিকরে চলে যাবে নইলে।
দেখুন বন্ধুরা খুলছি।
আস্তে আস্তে বাপি, আপনি বাপি ধরো। মশারির কি অবস্থা, মশারি নিয়ে এখন কে কি করবে এখন দেখুন খুলে গেল বন্ধুরা। বাহ বাহ ফ্যান্টাস্টিক একদমই। ও কীভাবে খুলতে হবে দেখো, ও ঠিকরে যায়, আবার কোন দিকে রাখতে হবে।
ও দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ
ধরো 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 ধরো,
এটা উপর দিকে
ধরো ধরো মা ধরো, কোনটা নিচে রাখতে হবে দেখো না ভাবি, নিচে কোনটা থাকবে।
এই তো নিচে নিচে। এবার এখান থেকে মা, এখান থেকে একটা বেরিয়ে যাবে।
দেখুন বন্ধুরা কী কাণ্ড।
আসছি
বাপির দিকে আসবে মা, ধরে থাকো, বাপির দিকে আসবে, আর যেতে হবে না, ওই পর্যন্ত থাকো।
আর যেও না, ওদিকে যেও না।
ওদিকে যাবে।
কী রকমের কাণ্ড বন্ধু, মশারি নিয়ে এখন সে কি, মশারি নিয়ে এখন কি অবস্থা চলছে।
বাহ, হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোনো দড়ি টাঙানো
হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানান যে আমাদের মশারি কেমন হয়েছে। হ্যাঁ মশারি নিয়ে কী কাণ্ড, তবু হোক এ কিন্তু হেভি সুন্দর একটা। আমাদের এখানটায় তো এইসব জিনিস যেহেতু আমরা গ্রামে থাকি, হ্যাঁ যারা শহরে হয়তো আছে অনেক জায়গাতে আমরা জানি না, কিন্তু আমাদের বন্ধুরা নতুন তো আমাদের, সেই জন্য আমরা একটু এক্সাইটেড, খুবই ভালো লাগে। আর তাঁবুটাই বেশ ভালো।
কিন্তু হলে কি হবে?
টানো, ধরো,
ওই সাইডের দিকে নিয়ে যাও, ওই সাইডের দিকে, ধারের দিকে, ধারের দিকে নিয়ে যাও, আরও খুলবে, ধারের দিকে নিয়ে যাও,
টানো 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 টানো।
ও আচ্ছা,
আরও বড় হবে, অনেকই বড় এটা।
তোমার মা চমকে গেছে, বলে এইটুকুনি কি?
আমি ভাবছি ছোট যদি হয়।
না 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 ছোট হবে না,
হ্যাঁ, এত সবচেয়ে এটা হচ্ছে কিং সাইজ জায়গা,
অনেকই বড় এটা। কি হ্যাঁ কিং সাইজের এটা, মানে কিং সাইজ বেডের জন্য
ঠিকই তো আছে। বাহ, আর ডিজাইনটা
আরো বড় করা যাবে।
আরও বড়। ওই ধারের দিকে নিয়ে যাও মা, ওই সাইডের দিকে একদম আস্তে আস্তে।
আপনি ধরো
ও মশারি ধরলে ছিঁড়ে যাবে, ওইটা ধরলে হবে না। হ্যাঁ ভাবি ছাড়ো, ভাবি ছাড়ো, মা নিয়ে যাচ্ছে, ছেড়ে দাও। এই বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, নিচের দিকটা ধরো। হ্যাঁ দেখি ভাবি একটু ঠেলে ঠেলে নিয়ে যাও,
না, নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও, আমি আমি হেল্প করে দেবো। দেখি দাঁড়াও, মা একটু মনে হচ্ছে একটু মানে বুঝতে পারছে না এখন যে কীরকম কী ব্যবস্থা, আস্তে আস্তে বুঝে যাবে।
ও আরো বাড়বে ওই দিকটা।
দেখি দেখি চলে আসো মা, মা মা উঠে পড়ো, মা উঠে পড়ো, মা উঠে পড়ো, মা উঠে পড়ো, এই ধার পর্যন্ত নিয়ে এসো,
বাপরে বাপ, বাহ,
নইলে ওই ধারে নিয়ে যাবে। চলো ওই ধার, মা ওই ধারে নিয়ে যাও, ওই ধারটা নিয়ে যাও।
কোনো কোনো আর পেরেকও লাগলো না, আর দড়িও লাগলো না অযথ।
না হুম, আশা করছি কোনো ছেঁড়া থাকবে না, সব ভালো থাকবে।
হ্যাঁ
ছেঁড়া হলে তখন আবার পাল্টাতে হবে, কষ্ট হয়ে যাবে ফের, নইলে খুব ভালো।
হয়ে গিয়েছে।
একটা ধারে করে পাতো, একটা সাইডে করে পাতো না ভাবি, একটা সাইডে করে পাতো তবে তো ভালো হবে।
আরও যাবে ওইদিকে। হুম,
দেখি দেখি সরো, একটা সাইড, হ্যাঁ একটা যে কোনো একটা কোণ ধরো।
বন্ধুদেরকে দেখাও এই ডিজাইনগুলো কি দারুণ দেখাচ্ছে, ওই যে সাদা সাদা,
হুম, মাও দেখাচ্ছি না।
এই তো এই তো এই তো এগুলো বেশ সুন্দর।
হুম,
ওই তো গেট,
হ্যাঁ এটা দরজা,
হুম
চেন লাগানো আছে,
এখান থেকে ঢুকতে হবে বেরোতে হবে এখান থেকে
ওই তো চেন। হ্যাঁ
ভিতর দিয়ে চেন আছে, বাঁ দিয়ে চেন আছে,
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ,
খুব সুন্দর জিনিস।
দুদিকে, এদিকেও আছে।
হ্যাঁ, মা বলছে নাকি মশা কামড়ায় নাকি, হ্যাঁ এই রুমের মধ্যে ঘুমালে নাকি মশা কামড়াচ্ছে। আমি বলি মশা কেন কামড়াবে? হ্যাঁ
বাবা।
এই দেখুন বন্ধুরা, এই ধারে কোনগুলো দেখুন কত সুন্দর,
এই দেখুন, এটা এগুলো মানে কি বেঁধে দেওয়ার জন্যে চেপে।
গুঁজে দেওয়ার জন্য আর কি। আর গার্ডারও দেওয়া আছে না?
হ্যাঁ, এই গার্ডার দেওয়া আছে, গার্ডার এই এখন আপনি টেনেও রাখতে পারবেন।
হ্যাঁ, চারটে কোণেই দেওয়া আছে, চারটে কোণেও দেওয়া আছে।
আর এই যে চেন বন্ধুরা, এই যে এই দেখুন, হ্যাঁ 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 সব হ্যাঁ।
হুম, হ্যাঁ দেখে দিচ্ছি বন্ধুরা সুবিধা হবে অনেকই। এদিকে টানা যাবে না নিচে? হুম হুম,
দেখি এবারে মশারির ভেতর ঢুকবো।
দু দু সাইড থেকে খোলা যাবে,
ওই যে খুলে পড়ে যাচ্ছে হু করে।
আর
হ্যাঁ
ওরকম না, একদিকটা বন্ধ করো একদিক থেকে খোলো।
হ্যাঁ,
এখন নতুন জিনিস তো বন্ধু, একটু মজা আসছে, একটু ভালো করে জেনে নেওয়া হচ্ছে এখন। ও
এটা ভিতর দিয়ে, এটা ভিতর দিয়ে,
ইন্টারেস্টিং একদম। এক সাইডে নিয়ে যাও, নিয়ে গিয়ে খোলো, একদম উপর পর্যন্ত, ওটা উপর পর্যন্ত নিয়ে যাও, ব্যাস এই খুলে গেল।
এই তো একদম।
এবার এটা দিকে নিয়ে চলে যাও, এক সাইডে নিয়ে যাও, খুলে যাবে।
এবার খুলতে থাক,
খুলছে খুলছে। মা প্রথমে মশার ভেতর ঢুকে পড়ে, মার জন্য বললো
খুলছে।
যাও তুমি ঢুকে যাও, যা ঘুরে যাও।
না, মা বললো হ্যাঁ আস্তে আস্তে যাও, ওই নিচে নিচে হয়ে দেওয়া আছে, আস্তে আস্তে যাও, যাও
এবার ও ভিতর দিয়ে টেনে দাও, চেন টেনে দাও।
পারবে,
হ্যাঁ, এবার দিয়ে চেন টেনে দাও।
আস্তে করে টানো, এই ধরে টানো, ধরে টানো, ধরে টানতে হবে একটু যেন ঠিকঠাক থাকে। হুম,
এ মানে এই জিনিসগুলো আর হুড়োহুড়ি করলে হবে না, এই দিক থেকে
না না একদিক থেকেই টানো, একদিক থেকেই টানো না, একদিক থেকেই টানো, অসুবিধা নেই। ব্যাস, মশা আর আসতে পারবে? হ্যাঁ শুধু নাকি মশা আসে।
হ্যাঁ তবে বন্ধুরা,
হলো অনেকই বড়,
আবার ওদিক দিয়েও খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ
প্রায় সাড়ে ছ ফুট সাত ফুট হয়ে যাবে। এবারে কি এর মধ্যে কোনো বীজ না কিছু থাকলে সেগুলোকে ভালো করে একদম গুঁজে মতো দিলে একদম সেট হয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভালো সাইজ দিচ্ছি।
হ্যাঁ এ বড় সাইজে নেওয়া হয়েছে, ভালো হয়েছে তাহলে, সুবিধা।
ঠিক আছে ঠিক আছে।
বড় সাইজ হলে কি না ঠিক আছে, ভালো সুবিধা হবে। আর হাইটটাও বেশ ভালো।
হুম,
আর দারুণ দেখতেও লাগছে, ভালো হয়েছে।
হুম, অনেকটা হাইট।
আর এগুলো এই যে
হ্যাঁ এগুলো কি ক্লিপ মতো দেওয়া আছে এগুলো, কি যেন বলতো এগুলো,
এই ক্লিপ দেওয়া আছে, দেখতে সুন্দর।
হ্যাঁ
নাকি ঝুলিয়ে ঝুলিয়ে রাখবে বলে কি জানি।
নাকি টেনে টেনে রাখবে বলে, কি জানি কি ব্যাপার।
বন্ধুদেরকে জিজ্ঞেস করো, কোন বন্ধুদের আছে বন্ধুরা।
যাই হোক, হ্যাঁ
আর এগুলো কি জন্য রাখা আছে জানি না, আপনারা যে বন্ধুরা জানেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
কী জন্য রাখা আছে কি জানি, আমিও ঠিক দেখি দেখি দেখি। হুম, এমনি কী কারণে রাখা রয়েছে।
ও এইটা গার্ডার,
ও আমি বুঝতে পেরেছি কী জন্য আছে ভাবি, আমি বুঝতে পারছি কী জন্য আছে।
এই জন্যে।
কী জন্য বলো তো?
হুম
হয়তো মশারিটা খুলে রাখবে, এই দরজাটা খুলে রাখা থাকবে, হয়তো দরজাটা খুলে এই পর্যন্ত
ও
ও হ্যাঁ,
এর মধ্যে দিলে, আটকে মধ্যে দিলে, এটা দিলে কী হবে তাহলে এটা পড়ে যাবে না তখন
পড়ে যাবে না।
ও হো হো
ঢাকনাটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজাটা আটকাও
হ্যাঁ হ্যাঁ ঢাকনাটা তখন
ভালো ঠিক বলেছে।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাবে না, আমি বুঝতে পেরেছি।
এটা দিয়ে আগে যাই
বাহ, ঠিক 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 ঠিক, হ্যাঁ
হ্যাঁ কোনোভাবে আটকে রাখা যাবে আর কি।
এটা এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ কোনোভাবে একটু আটকে মতো রাখা যায় আর কি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কোনোভাবে একটু খুলে রাখলো, বাহ, তবেই তো, এই তো এই তো,
হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ বাহ বাহ এই তো ঠিকই বলেছি আমি, এই দুদিকে আছে সেই জন্য।
এই এইরকম
ওই জন্য দুদিকে আছে,
হুম হুম
ফোল্ড করে নিতে হবে।
হ্যাঁ ওইদিকেও আছে, ঠিক ঠিক ঠিক।
এই যে
ফোল্ড করে হ্যাঁ আটকে দিতে হবে, ব্যাস এই তো। হ্যাঁ টেন্ট তাঁবু এখন খাওয়া দাওয়া হোক যা পিকনিক হোক যাও এখন। হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া তো এর ভিতরে ভালো, হ্যাঁ সেটাই,
ও হুম
মাছি ফাছি যে
না না মাছ ফাছের দিক থেকে, হ্যাঁ ঠিক ঠিক,
হুম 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 তাহলে আপনার পছন্দ হয়েছে তো বলো, ভালো হয়েছে?
হ্যাঁ খুব, হ্যাঁ খুব ভালো হয়েছে।
এরকম আছে আমি জানিনি বন্ধু,
হুম
আমি আগে জানি না, শুনি না, সত্যি কথা বাবু আমাকে বলেছে, তারপর বলে নিতেই হবে একটা,
আমার ছেলে বললো
হুম
ভালো হাইট আছে বন্ধুরা, দেখুন অনেকটা
বলে তো হ্যাঁ
হাইটও ভালো আছে, অনেকটা হাইট আছে।
হাইট।
জীবনের প্রথম এই দেখলাম,
হুম হ্যাঁ মা তো দেখেনি, আমি তবু জানতাম যে হ্যাঁ এরকম থাকে।
বাবু জানে।
তা বলি না আমাদের যখন এরকম সুন্দর ঘর বানানো হয়েছে তাহলে আর ওইভাবে হাতুড়ি পেরেক ওই মশারি লাগিয়ে কী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা যখন বলছে মশা কামড়াচ্ছে, আমি বলি তাহলে না চেঞ্জ করে দিই।
হ্যাঁ, কিভাবে লাগাবো মশারিটা? এখানে চারিদিকে ভালো দিয়ে বলে না, পেরে কাছে তো যাবে না, তাই জন্য।
হ্যাঁ বন্ধুরা কি কাণ্ড দেখুন, খালি মশা ঢুকে গিয়েছে সত্যি সত্যি।
এই দেখুন বন্ধুরা মশা ঢুকেছে,
এই তো মশা ঢুকে গিয়েছে,
এই তো
মারবো না মারবো না ওকে মারবো
মশা ঢুকে গিয়েছে, ওকে বের করে দাও, মশা ঢুকে গিয়েছে, কি আশ্চর্য কাণ্ড।
মার মেরো না মেরো না মেম্বার মারবো
না সত্যি সত্যি তাহলে মশা আছে, বের করে দাও, বের করে দাও মশাটা বের করে দাও। ও এই রে কি কাণ্ড, নতুন মশার ভেতরে।
ও বাড়ি যায়, দেখা যাক মশারি ছেঁড়া আছে কি কি আছে ওই জন্য
হ্যাঁ সেখান থেকে বেরিয়ে পরীক্ষা হচ্ছে না, টেস্টিং হচ্ছে বন্ধুরা, মশা ঢুকে পড়েছে, পরীক্ষা হচ্ছে মশাটি বেরোতে পারে কিনা মশারি থেকে।
ও আপনি বাড়ি যায়।
ও চলে যায় মা, ছেড়ে দাও, চলে যায়, তাড়া করো তাড়া করো তাড়া করো
আরে ও কিছু করতে হবে না,
ওই তো,
তাড়া করো, বেরিয়ে যাবে।
এই উঁচু করলে বাড়ি যাবে।
হ্যাঁ উঁচু করলে বেরিয়ে যাবে, দেখি দেখি উঁচু, হ্যাঁ হ্যাঁ বেরিয়ে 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 এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়েছে, বেরিয়ে গেছে।
চলে গেছে চলে গেছে চলে গেছে।
কী অবস্থা, নতুন মশারি উদ্বোধন করেছে, মশা এসে।
ও দেখছে বার হতে পারে কি, জানলাটা বড় আছে কি।
ও বন্ধুরা এখন কাণ্ড হচ্ছে, মশারি খোলা তো গিয়েছে, মানে ঠিক করেছে, পেতে নেওয়া গিয়েছে, হ্যাঁ কিন্তু আর মশারি বন্ধ করে তো রাখতো, সেটা বন্ধ কী করে হবে সেটা এখন বন্ধুরা একটু চেষ্টা চালানো হচ্ছে, দেখা যাক সাকসেসফুল হয় নাকি কী হয়, মজা আসবে।